বেসরকারি প্রাথমিক বিদ্যালয় তৃতীয় ধাপে বাদ পড়া প্রায় ৩ পার্বত্য জেলা সহ ৪,৫০০-এর অধিক বিদ্যালয়ের শিক্ষকেরা। আমাদের কিছুক্ষণ আগে ছাত্রগণ অভ্যুত্থানের শহীদদের স্মরণে আমাদের একটি আলোচনা সভা ইতিমধ্যে ক্রাইম রিপোর্টার্স ক্লাব অ্যাসোসিয়েশন ক্লাবে আমাদের অনুষ্ঠানটি ছিল। ওখানে অনুষ্ঠান হওয়ার পরে আমরা এখানে এসেছি। আমাদের দাবি হলো যে বিগত দিনে ২০১৩ সালে সরকারের ঘোষণাই ছিল যে বাংলাদেশে একটিও বেসরকারি প্রাথমিক বিদ্যালয় থাকবে না, সকল বিদ্যালয়কে জাতীয়করণের আওতায় নিয়ে, চলমান সকল বিদ্যালয় জাতীয়করণের আওতায় নিয়ে আসবে। তার সেই লক্ষ্যে বাংলাদেশে প্রায় ৩০,০০০-এর অধিক বিদ্যালয় ছিল। সেখান থেকে তারা প্রথম ধাপ, দ্বিতীয় ধাপ এবং তৃতীয় ধাপে যখন বিদ্যালয় করে ২৬,১৯৩টি বিদ্যালয় করে ৪,৫০০-এর অধিক বিদ্যালয় জাতীয়করণ না করে, তখন তৎকালীন বিগত দিনে সরকারের নিয়োগপ্রাপ্ত সচিব আকরাম আল হোসেন স্যার উনি অবৈধভাবে একটি চিঠি আমাদের জন্য দিয়ে যান যে আর কোনো বিদ্যালয় আপাতত বেসরকারি প্রাথমিক বিদ্যালয় আপাতত জাতীয়করণ করা হবে না। উনি সেই আপাতত দোহাই দিয়ে ২১ সালে প্রকল্প বিদ্যালয় করে। তখন আমরা মানববন্ধন করেছি। আমরা সরকারকে বলেছি যেহেতু আমাদের ৪,৫০০-এর অধিক বিদ্যালয় আছে, সে বিদ্যালয়গুলি জাতীয়করণ করলেই তো হয়ে যায়। প্রকল্প বিদ্যালয় যদি করতে যায় সেখানে সরকারকে স্থান নির্ধারণ করতে হবে, সেখানে জমি কিনতে হবে, ঘর তুলতে হবে, শিক্ষক নিয়োগে সেখানে প্রচুর টাকার দরকার হবে। আর আমাদের যে বিদ্যালয়গুলি পূর্বে প্রতিষ্ঠিত চালুকৃত বিদ্যালয়, সেখানে স্থানীয় লোকজন সরকারের ঘোষণার আলোকেই ৩৩% জমি দিয়ে সেখানে নিজ উদ্যোগে তারা ভবন দিয়েছে। সেখানকার স্থানীয় শিক্ষার্থীরা, তাদের সন্তানেরা সেখানে লেখাপড়া করে। আমাদের বিদ্যালয় থেকে প্রতি বছর সমাপনী পরীক্ষায় অংশগ্রহণ করে শিক্ষার্থীরা আমাদের বিদ্যালয় থেকে সার্টিফিকেট নিয়ে তারা মাধ্যমিক বিদ্যালয়ে অধ্যয়ন করে, মাধ্যমিক বিদ্যালয়ে অধ্যয়ন করে উচ্চ মাধ্যমিকে তারা অধ্যয়ন করে এবং তারা বর্তমানে বিভিন্ন চাকরি ক্ষেত্রে চাকরি করতেছে। অথচ আমাদের এমনই ভাগ্য, বিগত দিনের সরকার বারবার আশ্বস্ত করেছে, দুর্নীতি করেছে, আমাদেরকে বঞ্চিত করেছে, আমাদের অবহেলিত করে রেখেছে। তারা আমাদেরকে অবহেলিত করে রেখে তারা নিজেদের স্বার্থ সিদ্ধি করে প্রকল্প বিদ্যালয় করে, অথচ আমাদের বিদ্যালয় করে নাই। তারপরে আমরা বারবার মানববন্ধন অবস্থান কর্মসূচির মাধ্যমে বিভিন্নভাবে স্মারকলিপি দিয়ে সব কর্মকর্তা দাঁড়ে দাঁড়ে সচিবের কাছে, অধিদপ্তরে এবং প্রধানমন্ত্রী বিগত দিনে সরকারের কাছে আমরা জানিয়েছি, অথচ তারা আমাদের কথা আমাদেরকে বারবার আশ্বস্ত করেছেন, কিন্তু আমাদের বাস্তবায়ন করেন নাই। যার পরিপ্রেক্ষিতে এই শিক্ষকেরা মানবতার কঠিন জীবনযাপন করছে। আমাদের অনেকের বয়স 40-এর উপরে হয়ে গেছে, অনেকে 50-এর উপরে, অনেকে অবসরের সময় হয়ে গেছে। সরকারের আমাদের প্রশ্ন হলো, সরকারের ঘোষণার পরেও আমরা এক যুগের বেশি হয়ে গেছে, আমরা কেন বিদ্যালয়ের জাতীয়করণ পেলাম না? আমরা কেন একটি টাকা বেতন ভাতার আওতায় আসতে পারলাম না? আমাদের বিদ্যালয়গুলোতে বই দেয়, শিক্ষার্থীদের আমরা পাঠদান শেখাই, আমরা জাতি গঠন করে দেই প্রাথমিক বিদ্যালয় শিক্ষা শেখর। আমাদের বিদ্যালয়ের তথ্য তারা নিয়েছেন, মন্ত্রণালয় যাচাই বাছাই করে আমাদের বিদ্যালয়গুলি নিয়েছেন। আমাদের বিদ্যালয়ের শিক্ষার্থীদের ইউনিক আইডি করা আছে, তারপরে কেন আমাদের বিদ্যালয়গুলি জাতীয়করণ করেন নাই? বর্তমান জুলাই আগস্টের ছাত্র গণ অভ্যুত্থানে বাংলাদেশের যে একটি স্বাধীনতা, দেশ সংস্কারের যে একটি সরকার গঠন হয়েছে, আমরা সেই সরকারের প্রধান উপদেষ্টা কাছে আকুল আবেদন জানাবো, বিগত দিনের সরকার আমাদের সাথে দুর্নীতি করেছেন, আর আমরা দুর্নীতির শিকার, আমাদের অবহেলা করেছেন, আমাদেরকে নির্যাতন করেছেন, আমরা নির্যাতিত হয়েছি। আমরা শিক্ষকেরা আমাদের যোগ্য দাবি আদায় করতে পারি নাই। আমাদের যোগ্যতা থাকা সত্ত্বেও আমাদেরকে জাতীয়করণ আওতায় নিয়ে আসে নাই। তাই এখন আমরা চাইব আমাদের এই যোগ্য দাবি, আমাদের যোগ্য বিদ্যালয়গুলি দ্রুত জাতীয়করণের আওতায় নিয়ে আসবে এবং আমাদের বিদ্যালয়ের শিক্ষার্থী, কোমলমতি শিক্ষার্থীরা যাতে সরকারি অনুদান, উপবৃত্তি, সরকারি সব ধরনের সুযোগ সুবিধা পায়। ধন্যবাদ।